আপনারা পিছপা হবেন না, যাবেন, যাবেন। প্রয়োজন হলে আমরা সমাবেশ করতে না আবার লং মার্চ করে আসবো ইনশাল্লাহ। আমি গুনাহগারের পক্ষ থেকে তিনটা বাস দিয়েছি, শহর থেকে তিনটা বাস ইনশাল্লাহ সব কমপ্লিট, আগামীকালকে যাবে ইনশাল্লাহ। কেউ যাক না যাক, আমি যাব, আলহামদুলিল্লাহ বলেন। খুব মারাত্মক কথা, নবী যখন ডাক দিবে সাথে সাথে উত্তর দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না। এই জন্য আগামীকাল কয় তারিখ? কয় তারিখ? কোথায়? কোথায়? আরো জোরে, কোথায় যাবেন তো? কোনো অনুমতি লাগবে না, কোনো গুজবে কান দেওয়ার টাইম নাই। কথা বলেন ঠিক নি? আরো জোরে বলেন না। কোনো রকমের গুজবের টাইম নাই, কোনো রকমের গুজবের অবকাশ নাই। যে যত কথাই বলুক, কথা একটাই, না বলে নাতি, সেই যুগ নাই রে নাতি, খাবলায় খাবলায় খাতি। সেই যুগ নাই রে নাতি, খাবলায় খাবলায়। এখন আর কোনো অনুমতি নাই। যে অনুমতিতে বাংলাদেশের মধ্যে সরকার গঠন করেছে, ওই অনুমতিতে আমরা ঢাকার মধ্যে যাব ইনশাআল্লাহ। পৃথিবীর কেউ আমাদেরকে আর বাধা দিয়ে রাখতে পারবে না, ঠেকাইতে পারবে না। হয়তো জীবন নয়তো মরণ, আগামীকালকে ঢাকা যাবই যাব ইনশাআল্লাহ। কারণ আমরা আগামীকালকের সমাবেশ কোনো ব্যক্তির সমাবেশ নয়, দেশের সমাবেশ নয়, এটা দলের সমাবেশ নয়, এটা সমষ্টিগত মুসলমানের সমাবেশ, নির্যাতিত নিপীড়িত মুসলমানের পক্ষের সমাবেশ, দুধের শিশু শহীদ কেন তাদের পক্ষের সমাবেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা যাব ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত তো? প্রস্তুত তো? কারণ অনেকে বলবেন, কারণ মসজিদের মধ্যে আগামীকালকে মুসলমানরা সবাই আমরা একত্রিত হয়ে যাব ইনশাল্লাহ ঢাকার জমিনের মধ্যে নারায়ে রিসালাতের স্লোগানে। বাংলার ঢাকার জমিনে আরো বহুত প্রোগ্রাম হয়েছে, শুধু নারায়ে তকবীর পর্যন্ত সীমাবদ্ধ। আগামীকালকের প্রোগ্রাম এটা নারায়ে তকবীর পর্যন্ত না, নারায়ে রিসালাতও থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক নি? আর শুধু তকবীর দিয়ে ধর্ম নয়, রিসালত যতক্ষণ পূর্ণ হবে না ততক্ষণ ধর্ম পূর্ণ হবে। এখন গুজব ছড়াচ্ছে, গত 12 এপ্রিল আমরা গেলাম না কেন? আমরা গিয়েছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বড় বড় প্রতিনিধিরা কর্মী নিয়ে আমরা গিয়েছিলাম 12 তারিখের মধ্যে ওই মার্চ ফর গাজার মধ্যে, কিন্তু তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদেরকে খবরের পাতায় আসতে দেয় নাই, আপনার স্টেজ পর্যন্ত তাদেরকে আসতে দেয় নাই, বয়কট করা হয়েছে, ডাক দিয়ে তাদেরকে ডেকে এনে অপমান করা হয়েছে। কারণ কি? কারণ সুন্নি জামাত, এটা তো আমরা তো নরমে বিশ্বাসী, আমরা তো সুফিবাদে বিশ্বাসী। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আগামীকালকে ইনশাল্লাহ দেখা হবে। একটা কথা হলে দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে এখান থেকে যারা, আমি এই কথা বলার কারণে আমাদের মসজিদের অসংখ্য মুসল্লিরা আমি খবর পেয়েছি, গাড়ি ঠিক করা হয়েছে, আপনারা পিছপা হবেন না, যাবেন, যাবেন। প্রয়োজন হলে আমরা সমাবেশ করতে না লং মার্চ করে আসবো ইনশাল্লাহ। আমি গুনাহগারের পক্ষ থেকে তিনটা বাস দিয়েছি, শহর থেকে তিনটা বাস ইনশাল্লাহ সব কমপ্লিট, আগামীকালকে যাবে ইনশাল্লাহ। কেউ যাক না যাক, আমি যাব, আলহামদুলিল্লাহ বলেন। যাক, ওদিকে আমি যাচ্ছি না। এটাই হলো রসুলের ডাক, এইগুলি হলো আল্লাহর ডাক। যেখানে আল্লাহ এবং রসুলের কথা হবে, কোনো দুনিয়ার কথা নাই। এটাই আল্লাহ এবং রসুলের ডাক। যাবেন, আল্লাহ কবুল করুক। আসেন বন্ধুরা আমার, আল্লাহ এবং রসুলের কথা বলতে চেয়েছিলাম।